কলিযুগ এক অনিবার্য মানব সভ্যতার ইতিহাস চক্রাকার। এমন দিনের পর রাত আসে, তেমনি সত্যযুগের পর আসে ত্রেতা, তারপর দ্বাপর এবং অবশেষে কলি। এই চার যুগ মিলে এক চতুর্যুগী। কলি হল এই চক্রের শেষ যুগ। এই যুগে ধর্মের পতন হয় ও ধর্ম বৃদ্ধি পায়, মানুষ পাপাচারে লিপ্ত হয়। তবুও কলিযুগকে শুধু নেতিবাচকভাবে দেখা ঠিক নয়, এটি একটি পরিবর্তনের সময়। এই সময়ে মানুষের মধ্যে আধ্যাত্মিক জাগরণের সম্ভাবনাও থাকে। হিন্দু ধর্মগ্রন্থে কলিযুগের বিস্তারিত বিবরণ রয়েছে। মহাভারত, ভাগবত পুরাণ ইত্যাদি গ্রন্থে কলিযুগের আগমন ও তার প্রভাব সম্পর্কে বলা হয়েছে। এই যুগে মানুষ লোভী, ক্রোধী, হিংসুক ও অসের হয়ে উঠবে। ধর্মের উপর থেকে মানুষের বিশ্বাস কমে যাবে। কলিযুগ সম্পর্কে ধর্মগ্রন্থের এই বর্ণনা আমাদের সচেতন করে তোলে। আমরা যদি এই যুগের প্রতিকূলতা সম্পর্কে অবগত থাকি, তবে সেগুলি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে পারব। শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণ কলিযুগের সূচনার ইঙ্গিত দেয়। তিনি এখন পৃথিবী ছেড়ে চলে যান, তখন থেকেই ধীরে ধীরে কলিযুগের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। দ্বাপর যুগের অবসান ও কলিযুগের সূচনা হল এক নতুন অধ্যায়ের সূচনা। শ্রীকৃষ্ণের প্রয়াণ আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তন অনিবার্য, কোন কিছুই স্থায়ী না। যুগ পরিবর্তনের সাথে সাথে আমাদেরও পরিবর্তিত হতে হবে। কলিযুগের কিছু প্রধান চিহ্ন হল নীতি ও ধর্মের অবক্ষয়, সত্য ও ন্যায়ের প্রতি উদাসীনতা, হিংসা ও বিদ্বেষের বৃদ্ধি, পরিবেশ ধ্বংস ইত্যাদি। এই সকল চিহ্ন ইঙ্গিত দেয় যে আমরা একটি অন্ধকার যুগে অবস্থান করছি। তবে এই অন্ধকারের মধ্যেও আশার আলো রয়েছে, কারণ কলিযুগ হল একটি পরিবর্তনের সময়। এই সময়ে মানুষের মধ্যে আধ্যাত্মিক জাগরণের সম্ভাবনাও থাকে।